আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো দুটো বিষয় নিয়ে। জব সলিউশন পড়তে গিয়ে আমরা কী কী ভুল করি, আর দুই নম্বর কথা হচ্ছে জব সলিউশন পড়ার সঠিক টেকনিক। তো প্রথম কথা হচ্ছে আমরা জব সলিউশন পড়তে গিয়ে কী কী ভুল করি এবং যে ভুল করার কারণে আমরা পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন কমন পাই না এবং প্রশ্ন কমন পেলেও কিন্তু পরীক্ষাতে ভালো কিছু করতে পারি না। তো ভুলগুলো হচ্ছে কি, এক নম্বর কথা হচ্ছে আমরা যখন জব সলিউশন পড়ি সর্বোচ্চ গেলে দুই মাস আমরা রেগুলার পড়ি, তারপরে গিয়ে পড়াটা কোনো না কোনো কারণে কিন্তু বাদ দিয়ে দিই। আবার যখন পড়তে বসি তখন আমরা প্রথম যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে আবার শুরু করি। এইভাবে করে করে কিন্তু দেখা যায় ছয় মাস, এক বছর, দুই বছর চলে যায়। বাট আমরা মনে করি কি যে আমরা দুই বছর পড়তেছি তারপরে কিন্তু কেন হচ্ছে না। আমরা মনে করি যে আমরা দুই বছর ধরে জব সলিউশন পড়তেছি কিন্তু হচ্ছে না কেন। কিন্তু মূল সমস্যা হচ্ছে আমরা রেগুলার মেনটেন করছি না, যে ছয় মাস পড়ছি বা দুই মাস পড়ছি, পড়ার পরে নতুন করে আবার শুরু করছি, আবার পড়ছি, আবার নতুন করে শুরু করছি। এভাবে করে করে কিন্তু আমাদের জব সলিউশনটা কিন্তু আলটিমেটলি শেষ হচ্ছে না। এ হচ্ছে এক নম্বর সমস্যা। আর দুই নম্বর সমস্যাটা হচ্ছে আমরা জব সলিউশন পড়ে যাচ্ছি এবং দাগিয়েও যাচ্ছি, বাট আমি যে পড়াটা পড়ছি সেই পড়াটাকে আদৌ কি আমি বুঝতে পারছি বা আমার নিজের ভিতরে কতটুকু আমি রাখতে পারছি, সেটাকে জাস্টিফাই করার জন্য পরীক্ষা দিতে হয়। সেই পরীক্ষাটা কিন্তু আমরা দেই না। আমরা বই থেকে পড়ি, দাগায় যাচ্ছি, কিন্তু পরীক্ষা দিচ্ছি না। আপনি যদি পরীক্ষা না দেন তাহলে আপনি কিভাবে বুঝবেন যে এই পড়াটা আপনার সঠিক অর্থে আপনি অর্জন করছেন কিনা? তাহলে জব সলিউশন পড়ার মেন যে দুটো সমস্যা, এক নম্বর সমস্যা হচ্ছে ধারাবাহিকতা না থাকা। আপনি যদি রেগুলার পড়েন এবং আগামী ছয় মাস যদি আপনি রেগুলার পড়ে যান, বিশ্বাস করেন আপনার জব সলিউশন আপনার একশো পার্সেন্ট আপনার আয়ত্ত চলে আসবে। আর দুই নম্বর কথা হচ্ছে আপনি জব সলিউশন পড়বেন, পড়ার পাশাপাশি আপনাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে। আপনি যখন পরীক্ষা দিবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার সমস্যাগুলো আসলে কোথায়, যে আপনি ম্যাথের কোন টপিকে আপনি দুর্বল, আপনি ইংলিশ গ্রামারের কোন টপিকে আপনি দুর্বল, বাংলা ব্যাকরণের আপনি কোন টপিকে দুর্বল, সাধারণ জ্ঞানের কোন টপিকে আপনি দুর্বল। আপনি যখন এই চারটা সাবজেক্টের দুর্বলতা আপনি বুঝতে পারবেন, আপনাকে কী করতে হবে, আপনি যখন রেগুলার যে টপিক ভিত্তিক পড়তেছেন তখন আপনি ওই দুর্বলতাগুলো আপনি ঠিক করে ফেলবেন। এভাবে যখন করবেন আগামী ছয় মাস দেখবেন আপনার জব সলিউশনের প্রত্যেকটা টপিকই কিন্তু আপনি কি স্ট্রং হয়ে গেছেন। আর দুই নম্বরের কাজটা করতে হবে আপনাকে অবশ্যই, সেটা হচ্ছে পরীক্ষা দিতে হবে। আপনি যে জব সলিউশন পড়েন না কেন, আপনি যাই কিছু পড়েন না কেন, আপনাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার মাধ্যমে কিন্তু আপনার ভুলগুলো আপনাকে সামনে আসতে হবে এবং সেটা আপনার ঠিক করতে হবে, সমাধান করতে হবে। এইটা তো এখন কথা হচ্ছে আপনারা কিভাবে পড়বেন। দুই নম্বরে দুইভাবে পড়তে পারেন। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আপনার টপিক ভিত্তিক রেগুলার যে জব সলিউশনটা পড়েন। ধরুন আপনি বাংলা ব্যাকরণের আজকে ভাষা অধ্যায়টা পড়তেছেন, ভাষা সম্পর্কে বেসিক বই থেকে সুন্দর করে পড়ে নেবেন, একদম বেসিকটা পড়ার পরে ওই ভাষা সম্পর্কে বিগত সালে যতগুলো প্রশ্ন আসছে সবগুলো আপনি সমাধান করবেন। এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট আপনি করতেছেন। আর দুই নম্বর যে কাজটা করবেন, রেগুলার দুই ঘন্টা সময় রাখবেন যে আপনি মিক্সভাবে, অর্থাৎ ধরেন আপনি প্রাইমারি প্রশ্ন সমাধান করতেছেন, আপনি চারটা সাবজেক্ট কিন্তু সমাধান করবেন একসঙ্গে। তাহলে হবে কি, আপনি রেগুলার প্রতিদিন যে টপিক ভিত্তিক পড়তেছেন ওই টপিকগুলো কিন্তু আপনার কি হচ্ছে, রিহার্সাল হচ্ছে এবং আপনি ধরতে পারতেছেন যে আপনার চারটা সাবজেক্টের সিলেবাস কিন্তু আপনার কমপ্লিট হচ্ছে বা চারটা সাবজেক্টের যে টপিকগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আপনার পড়া হচ্ছে। আর পরীক্ষার যে প্রশ্নগুলো আপনি সমাধান করতেছেন সেগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ এবং যেগুলো পরীক্ষাতে আসে সেগুলো সেগুলো নিয়েই কিন্তু আপনি পড়তেছেন। সুতরাং আপনার সাজেশনের মতো করে কিন্তু পড়াটা হচ্ছে। যারা রেগুলার পড়াশোনা করতে পারেন না বা পরীক্ষা দিতে পারেন না, তাদের কথা চিন্তা করে আমি আপনাদের জন্য একটা কোর্সের ব্যবস্থা করেছি, জব সলিউশন কোর্স নামে। সেখানে প্রায় চার থেকে পাঁচ মাস আমাদের এই ব্যাচটা চলবে। তো এই ব্যাচের যা যা থাকছে সেগুলো হচ্ছে যে দুই হাজার বারো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে মে মাস পর্যন্ত যত চাকরি পরীক্ষা হয়েছে সব চাকরি পরীক্ষার উপরে আপনাদেরকে পড়াটা কমপ্লিট করানো হবে এবং যা কিছু পড়ানো হবে সেটার উপর একটা পরীক্ষা হবে। আমরা চাকরি পরীক্ষাগুলোকে তিন ক্যাটাগরিতে ভাগ করেছি। এক নম্বর ক্যাটাগরি হচ্ছে দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত bcs এর প্রশ্ন আপনাদেরকে সমাধান করানো হবে। আর দুই নম্বর ক্যাটাগরি হচ্ছে প্রাইমারি নিবন্ধন এবং সরকারি হাই স্কুলের যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনাদেরকে কমপ্লিট করানো হবে। আর তিন নম্বর ক্যাটাগরিটা হচ্ছে আপনার নন ক্যাডার এবং দশ থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো হয়েছে সেগুলো আপনাদেরকে পড়ানো হবে এবং তারপর পরীক্ষা নেওয়া হবে। আর এই পরীক্ষাটা হয়ে থাকবে আপনার প্রতি সপ্তাহের রবিবার এবং বৃহস্পতিবারে, অর্থাৎ একদিনে আপনাদেরকে গ্রুপে বলে দেওয়া হবে যে আপনি রবিবারের জন্য কি কি পড়বেন। ধরুন আপনাকে দশ থেকে ষোলোতম bcs পর্যন্ত পড়তে দেওয়া হবে, আপনি এটা পড়বেন ভালো করে। পড়ার পরে আমরা হচ্ছে এই দশ থেকে ষোলোতম bcs এর ভিতরে আমরা একটা প্রশ্ন মডিফাই করে প্রশ্ন তৈরি করব। করার পরে আপনি ওখানে পরীক্ষা দেবেন। পরীক্ষা দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনি এই তিন দিনে যা কিছু পড়েছেন, পড়ার পরে আপনার ভুলগুলো কোথায় এবং কোন সাবজেক্টে কোন টপিকে আপনার ভুল হচ্ছে, সেইটার জন্য আপনাদেরকে একদিন সময় দেওয়া হবে। আপনারা ওই সমস্যার সমাধানটা করে নেবেন একদিনের ভিতরে যে আমার এই টপিকে এই জায়গায় দুর্বলতা, আমি এইগুলো সমাধান করব। তারপর থেকে আবার নতুন করে পড়া দেবো, ধরেন যে ষোলো থেকে চব্বিশতম bcs পড়বেন। এইভাবে করে আমরা প্রত্যেকটা ধাপ অর্থাৎ প্রত্যেকটা ক্যাটাগরি কমপ্লিট করাবো। তাহলে আপনার দুই হাজার বারো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের যে জব সলিউশনগুলো আছে আপনার খুব ভালোভাবে কমপ্লিট হবে এবং পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনার যে দুর্বলতার পয়েন্ট যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি সমাধান করতে পারতেছেন। আপনি যখন নিজে পড়বেন দেখবেন আপনার একঘেয়েমি লাগছে বা পড়াটা আপনার কমপ্লিট হচ্ছে না বা আপনি পরীক্ষা দিতে পারছেন না, আপনার পড়াটা কিন্তু ভালোভাবে কমপ্লিট হচ্ছে না। তার জন্য আপনার পরীক্ষা দেওয়ার প্রয়োজন এবং ধারাবাহিকতা রাখার প্রয়োজন। আপনি যদি আমাদের এই কোর্সে ভর্তি হন তাহলে কিন্তু আপনার জব সলিউশন কোর্সটা কিন্তু আপনার আলটিমেটলি শেষ হয়ে যাচ্ছে, পাশাপাশি একটা স্ট্রং কিন্তু আপনার কি হচ্ছে, প্রিপারেশন হচ্ছে।
তো আপনারা যারা আমার এই কোর্সে ভর্তি হতে যাচ্ছেন তাদেরকে বলে রাখি, কোর্সের ফি হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা একবারে, অর্থাৎ পাঁচ মাস হোক বা ছয় মাস হোক বা চার মাস হোক, যত সময় লাগে আমরা আমাদের আপনাদেরকে দিয়ে থাকবো, কোনো সমস্যা নেই। একবারে দুশো পঞ্চাশ টাকা চার মাসের জন্য। আর ভর্তির কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা ভর্তি হতে চান, আমি কমেন্টে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওখানে আপনারা যোগাযোগ করবেন। টাকা পাঠানোর পর আপনাদেরকে অ্যাড করে নেব। তো আমাদের ভর্তির কার্যক্রম চলবে হচ্ছে আগামী দশ তারিখ পর্যন্ত। দশ তারিখের পর থেকে আর ভর্তি নেওয়া হবে না। আপনারা চাইলে এখন ভর্তি হতে পারেন। তো যারা জব সলিউশন পড়েন তাদেরকে একটা কথা বলি, আপনারা ধারাবাহিকভাবে পড়াশোনা করুন এবং পরীক্ষা দেন। পরীক্ষা এবং ধারাবাহিকতা না থাকলে আসলে কিন্তু জব সলিউশন পড়েও পরীক্ষা হলে কিন্তু কমন পাওয়া যায় না। তাই আপনারা যদি সত্যিকার অর্থে ভালো কিছু করতে চান, অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে এবং সঠিক পরিশ্রম করতে হবে। সঠিক পরিশ্রম না করলে গাধার মতো খেটে গেলে কিন্তু আসলে আমরা কোনো সফল হতে পারবো না। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা ভর্তি হতে চাইলে আমাকে নক করবেন, আপনাকে আমি গ্রুপে অ্যাড করে নেব। ধন্যবাদ। আসসালামু।